এগুলা দেখেন মাত্র মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর এটা যেটা দেখেন এই ঝুড়িটা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। এটা যেটা দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক খুবই কালারফুল হবে, ডিজাইনগুলোও খুবই সুন্দর। আচ্ছা এই যে ড্রামগুলো দেখেন দর্শক, এগুলা 10 লিটার দর্শক, এগুলো যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই সেটটা দেখেন, এই সেটটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 100 টাকাতে, মাত্র 100 টাকা পাচ্ছেন। এটাও পাচ্ছেন কিন্তু মাত্র 200 টাকা। আচ্ছা এই যে দেখেন এগুলোও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আসলে দর্শক তাদের প্রচুর কালেকশন। ওয়াও, দেখেন এগুলা, এই বোলগুলা কি সুন্দর, দেখেন আপনারা কত সুন্দর এগুলো চলে মাত্র 100 টাকা করে। কালার হবে, ডিজাইনও হবে কিন্তু। এটা পেয়ে যাচ্ছেন 650। ওয়াও, এটা হচ্ছে মাত্র 650 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি আপনাদেরকে কিন্তু এসএ কালেকশনে। তো আজকে কিন্তু আমরা 100 টাকা থেকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব।
আপা লন 100 করে কিন্তু, এই সব 100 টাকা আপা, এই সব 100 টাকা।
এই যে দেখেন, আচ্ছা 100 টাকা কি কি পাবেন দেখেন, আমরা পুরো দোকানটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট হবে। তো এই যে দেখেন, তো দর্শক আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, প্রচুর ভেরিয়েন্ট হবে। তো আপনারা দেশে যে কোনো জায়গা থেকে যখন আসবেন নিউ মার্কেটে একবার হলো ঘুরে যাবেন। আচ্ছা প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে তার ঠিক অপর পাশেই এসএ কালেকশন। তো এই সাইডটাতে যা পাবেন আপনারা প্রত্যেকটাই হচ্ছে 100 টাকা। আচ্ছা এই যে দেখেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন আপনারা 100 টাকাতে পাবেন। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক আচ্ছা পাবেন। তো 100 টাকা প্লাস প্রোডাক্টগুলো কিন্তু এখানে আছে। এই যে দেখেন আমরা যদি দেখাই এটা 650 টাকা দর্শক, এটা 650 টাকা, খুবই আনকমন কালেকশন। পাশাপাশি এগুলা দেখেন, এটা হচ্ছে এই যে পুরা সেটটা 1350 টাকা এটা। তারপরে এগুলা দেখেন, এটা পুরো সেট 1200 টাকা, এটা হবে 650, 650। আচ্ছা এই হাঁড়িটা যেটা, এটা হচ্ছে 950। আচ্ছা এখানে সিঙ্গেল বোলগুলো আছে, এই যে এগুলো আবার যেগুলা, এগুলো হচ্ছে 150 টাকা। দেখেন এগুলো 150, প্রচুর কালেকশন। এই যে দেখেন 150 টাকা, এটাও হবে 150 টাকা দর্শক। আচ্ছা তারপরে এটা দেখেন, এটা 1600 টাকা। ওয়াও কি সুন্দর, এটা মার্কেট হিট এটা। আচ্ছা তারপরে এটা যেটা দেখেন, এটা 200 টাকা, এটা 1250। দেখেন আপনারা কি সুন্দর একটা ট্রে, মাত্র 1250 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা তারপর এই কালেকশনগুলো দেখেন, এগুলো 350 টাকা। এই যে দেখেন এগুলো খুবই সুন্দর। ওয়াও, এই মগগুলো দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 200 টাকাতে।
এগুলো খুবই সুন্দর ডিজাইন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। এটাও চলে আসছে কিন্তু মাত্র 200 টাকাতে। তো দর্শক এগুলো মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে, ডিফারেন্ট ডিজাইন হবে, তো আপনারা যার যেটা দরকার আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এত সুন্দর প্লেট, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 200 টাকাতে। আচ্ছা, এখন আমরা কিছু কালেকশন দেখিয়ে দিব। এগুলো হচ্ছে 100 টাকা প্লাস হবে। এই যে দেখেন ম্যাচিং করে কিন্তু আপনারা মগও নিতে পারবেন, বাটিও নিতে পারবেন। এই যে দেখেন খুব চমৎকার। আচ্ছা, এই প্লেটগুলো দেখেন, এগুলো চলে আসবে 300 টাকা, 300 টাকা। আচ্ছা, তারপর এটা যেটা দেখেন, এটা সেট মিলিয়েও নিতে পারবেন আপনারা, সিঙ্গেলও নিতে পারবেন। এই যে এটা দেখেন, ওয়াও কি সুন্দর ডিজাইন। তারপরে এটাও কিন্তু আপনারা সেট মিলিয়েও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। আচ্ছা, এই যে প্লেটগুলো দেখেন, প্লেটগুলা বড় প্লেটগুলো মাত্র 300-এ পাবেন আপনারা। আচ্ছা, তারপর এটা যেটা দেখেন, এটা মাত্র 250 টাকা। আচ্ছা, অনেকে বলেন কিন্তু ভাই যে আপনি শুধু মাত্র মাত্র বলেন, কারণ আসলে না, মাত্র যদি না বলি আপনারা তাহলে কিন্তু আপনারা কিনতে আসবেন না, তো এই জন্য কিন্তু মাত্র বলা লাগে। তারপরে এটা যেটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে 550 টাকা, 550 টাকা। তারপর এটা হচ্ছে 500। দেখেন এটা খুবই চমৎকার, খুবই সুন্দর, 500 টাকা। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 500। এটা ফুলটা দেখেন খুবই চমৎকার, এটা 500। তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলো 500 করে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 650, 650 টাকা। এটা আসলে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই চমৎকার। তারপরে এখানে ট্রেগুলো দেখেন, এগুলো হচ্ছে 650, এই যে খুব সুন্দর কালেকশন। তারপরে এখানে হাঁড়িগুলো দেখেন, হাঁড়িগুলো কিন্তু 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 650 টাকা। আচ্ছা, প্রচুর ভেরিয়েন্ট হবে। তো দর্শক যারা নেবেন অবশ্যই চলে আসবেন আপনারা এসএ কালেকশন। আচ্ছা, এটা একটা সেট কিন্তু দেখেন, এটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকাতে পাবেন। তারপরে এই হাঁড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে 350 টাকা। এগুলা যেগুলা দেখেন, এগুলা অনেক ডিফারেন্ট কালার হবে, 150 টাকা কিন্তু হবে। আচ্ছা, প্রচুর কালেকশন হবে। তো দর্শক আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর তাদের দোকানটা কোথায়, এই যে দেখেন, এটা হচ্ছে প্রেসিডেন্টের যে আউটলেট আছে তার পাশে। আচ্ছা, তারপর এ পাশে দেখেন, এ পাশে কালেকশন, তো এটাও হবে, সরি এটা হচ্ছে 7 লিটার, এই যে দেখেন 7 লিটার, তো এটা হবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই পাশে কালেকশনগুলো খুবই সুন্দর। আচ্ছা, তারপরে এই যে দেখেন, এগুলো হচ্ছে প্লেট স্ট্যান্ড, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। ও, এই যে দেখেন, এটা হচ্ছে মশলা জার, এটাও চলে আসবে 100 টাকা করে।
এটাও মশলা জার একটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, মশলা জার অনেক ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন এটাও চলে আসবে 100 টাকা। তারপরে এটাও চলে আসবে 100 টাকা। আসলে অনেকগুলো ভেরিয়েন্ট হবে, তো দর্শক যেটাই নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন এটা 3 পিসের একটা বাটি সেট, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে এগুলো হচ্ছে এই যে গ্লাস স্ট্যান্ড, ডাইনিং এ সাজিয়ে রাখতে পারেন মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এই সেটগুলো দেখেন দর্শক, প্রচুর ভেরিয়েন্ট হবে দর্শক। তো এটাও দেখেন আপনারা, এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এই যে দেখেন এত বড় সাইজের একটা ড্রাম, এটা চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখাই দর্শক, এই ধরনের স্পুনগুলো দেখেন, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 100 টাকাতে পাবেন। এই যে দেখেন, ওয়াও, কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কালেকশন, মাত্র 100 টাকা। আচ্ছা, এই ধরনের এই যে মেশারগুলো পাচ্ছেন, এগুলো 100 টাকা। তারপরে এই ধরনের যে স্পুনগুলো আছে এগুলো 100 টাকাতে পাচ্ছেন। আচ্ছা, তারপরে এই যে দেখেন এটা দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপরে এই ম্যাটগুলা মাত্র 100 টাকাতে নিতে পারবেন। এই যে চপিং বোর্ড দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপর কিচেন সিজার, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। দর্শক এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু সেট আছে দেখেন এগুলা। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এটা তিনটা মিলে একটা সেট। এই যে দেখেন তিনটা মিলে একটা সেট মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনারা এই সেটটাও দেখতে পারেন, এটাও তিনটা মিলে একটা সেট। দর্শক দেখেন এগুলোও কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র 100 টাকাতে। তারপরে এই যে দেখেন এটা মশলা জার, এগুলোও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকাতে। দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে। অয়েল পটগুলো দেখেন আপনারা, এই যে অয়েল পটগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে। 100 টাকায় অনেক অনেক কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা যেহেতু এখানে কিছু মাম পটের ভেরিয়েশন দেখিয়ে দিই, এই যে দেখেন এগুলা 100 টাকা। পাশাপাশি এগুলা যেগুলো দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তো দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো দর্শক চেষ্টা করেছি আপনাদেরকে 100 টাকা যে কালেকশনগুলো আছে সেগুলো শেয়ার করার জন্য। তো এই যে দেখেন আরো কালেকশন হবে, দেখেন এই যে তিনটা মিলে একটা সেট, তো মাত্র 100 টাকা। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা এটাও দেখতে পারেন, ওয়াও, এই যে দেখেন এটা চলে আসবে 100 টাকা। তারপর এটা এখানে মগ এবং জগ সব মিলিয়ে কিন্তু মাত্র 100 টাকা। আচ্ছা এই যে দেখেন এগুলা কত? 100 টাকা না? আচ্ছা তারপরে সব এগুলো এই যে দেখেন এগুলো কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন আপনারা এসএ কালেকশানে। আর আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, আমরা এই যে দেখেন প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে তার ঠিক অপর পাশেই আপনারা কিন্তু পাবেন এসএ কালেকশন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।